বিশ্বখ্যাত আধ্যাত্মিক নেতা শিয়া ইসমাইলের ইসমাইলি সম্প্রদায়ের উনপঞ্চাশতম বংশধর ইমাম প্রিন্স করিম আগা খান মারা গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল অষ্টআশি বছর। তিনি উনিশশো সাতান্ন সালে মাত্র বিশ বছর বয়সে তার দাদার স্থলাভিষিক্ত হয়েছিলেন। তার দাতব্য দাতব্য সংস্থা Aga Khan development network A K D N স্থানীয় সময় মঙ্গলবার চার ফেব্রুয়ারি এক বিবৃতিতে তার মৃত্যুর সংবাদ নিশ্চিত করেছে। খবর এনটিভির। আগা খান ডেভেলপমেন্ট নেটওয়ার্ক জানিয়েছে, তিনি পর্তুগালের লিসবনে শান্তিপূর্ণভাবে ইন্তেকাল করেছেন। সংস্থাটি তাদের বিবৃতিতে বলেছে, তারা মহামান্যের পরিবার এবং বিশ্বব্যাপী ইসমাইলি সম্প্রদায়ের প্রতি সমবেদনা প্রকাশ করছে। সংস্থাটি আরও বলছে, আমরা আমাদের অংশীদারদের সঙ্গে কাজ করে যাচ্ছি, বিশ্বজুড়ে ব্যক্তি এবং সম্প্রদায়ের জীবনযাত্রার মান উন্নত করার চেষ্টা করছি, যেমনটি তিনি চেয়েছিলেন। প্রিন্স করিম আগা খান সুইজারল্যান্ডের জন্মগ্রহণ করেন। তার ব্রিটিশ নাগরিকত্ব ছিল এবং তিনি ফ্রান্সের একটি চ্যাটোতে চ্যাটোতে বসবাস করতেন। তিনি বিলাসবহুল জীবনযাপন করতেন। বাহামায় একটি ব্যক্তিগত দ্বীপ, একটি সুপার ইয়ট এবং ব্যক্তিগত বিমান ছিল তার। উনিশশো সাতান্ন সালে বিশ বছর বয়সে প্রিন্স করিম আগা খান তার দাদার উত্তরসূরি হিসেবে ইসমাইলি মুসলিমদের ইমাম হন। ফোর্বস ম্যাগাজিন অনুসারে দুই হাজার আট সালে তার আনুমানিক সম্পদ ছিল এক বিলিয়ন ডলার, আটশো এক মিলিয়ন পাউন্ড। ঘোড়া প্রজনন সহ অসংখ্য ব্যবসায়িক স্বার্থের মাধ্যমে তার উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পদ বৃদ্ধি পায়। তিনি যুক্তরাজ্য, ফ্রান্স এবং আয়ারল্যান্ডে রেসের ঘোড়ার একজন শীর্ষস্থানীয় মালিক এবং প্রজননকারী হয়ে ওঠেন। একসময় বিশ্বের সবচেয়ে বিখ্যাত এবং সবচেয়ে মূল্যবান ঘোড়দৌড়ের ঘোড়া শেরগারের প্রজনন করেন। তার বিখ্যাত ঘোড়া শেরগার উনিশশো একাশি সালে এপসম এপসম ডার্বি জয় করে, তবে উনিশশো তিরাশি সালে ঘোড়াটি অপহরণ করা হয় এবং আর কখনো ঘোড়াটিকে উদ্ধার করা সম্ভব হয়নি। আগা খান শাহরাস্তানি উনিশশো ছিয়াশি, কাজ্জাসি উনিশশো ছিয়াশি, সিন্দার দুই হাজার এবং হারজান্দ হারজান্দ দুই হাজার ষোলো এর সঙ্গেও আরও চারবার বড় প্রতিযোগিতা জিতছিলেন। আগা খানের দাতব্য সংস্থা শত শত হাসপাতাল, শিক্ষা ও সাংস্কৃতিক প্রকল্প পরিচালনা করে মূলত উন্নয়নশীল বিশ্বে। তিনি পাকিস্তানের করাচিতে আগা খান ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছেন। এছাড়া হার্ভার্ড ও এমআইটির যৌথ উদ্যোগ Aga Khan Programme for Islamic Architecture architecture চালু করেন। ভারতীয় ঐতিহ্যের সংরক্ষণেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন, বিশেষ করে দিল্লির ঐতিহাসিক হুমায়ুনের সমাধি সংস্কারে।